হিন্দি ভাষায় একটা কথা আছে, মন কা হো তো আচ্ছা, না হো তো और भी আচ্ছা। হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? গুড ইভিনিং সবাইকে। আমরা সবসময় চাই সব কিছু যেন আমাদের মন মতো হয়, কিন্তু তা তো সবসময় হয় না বলো। এক্ষেত্রে আমাদের মন হয়তো মাঝে মাঝে একটু খারাপ হয়ে যায়, তবে ভালো কিছুই লুকিয়ে থাকে এর পেছনে। আর এই জিনিসটা অবশ্য আমি বহুবার প্রমাণ পেয়েছি। আমাদের মন খারাপ হয়, আমাদের ভালো লাগে না, যখন মনে হয় যে কেন আমরা এই জিনিসটা পেলাম না, কেন আমাদের এই পছন্দের জিনিসটা হলো না, কেন এই জিনিসটা আমার থেকে দূরে সরে গেল। কিন্তু বিশ্বাস করো, যে জিনিসটা হয়নি তার পেছনে কিন্তু ভালো কিছু একটা লুকিয়ে থাকে। যেটা হচ্ছে সেটা একদম হতে দাও, এর পেছনে লুকিয়ে থাকা ভালো জিনিসটাই তোমার জন্য কিন্তু অপেক্ষা করে সব সময়। যাই হোক, কথা বলতে বলতে আমার ফুলকপি রোস্ট মোটামুটি কাছিয়ে গেছে। এবার আমি গরম জল দিয়ে দেব, তারপর ঢাকনা চাপা দিয়ে কিছুক্ষণ হতে দেব, তারপর রেডি হয়ে যাবে আমার ফুলকপির রোস্ট। বন্ধুরা, আমি এই প্ল্যাটফর্মে একদম নতুন, একদম কিচ্ছু জানি না। কোনো কিছু ভুল ত্রুটি হলে আমাকে প্লিজ কমেন্টের মাধ্যমে জানাবেন, তাহলে আমি আরও উৎসাহ পাবো ভিডিও করার। আর আমার ভিডিওগুলো যদি মোটামুটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবে। Thank you.